আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষের জীবনে ছয়টি রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, বিদ্বেষ ইত্যাদি। এই ছয় রিপু মানুষকে সবসময় ধ্বংসের দিকে নিয়ে যায়। সমাজে আমরা কি দেখছি? বিভিন্ন পর্যায়ে কথায় কথায় মানুষকে হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ বিভিন্নভাবে বেড়েই চলেছে। ইসলাম কি বলে? যে কোনো লোক, একটি লোক যদি একটি লোককে হত্যা করে, সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করল। হত্যার মতো জঘন্যতম অপরাধ আর কিছুতে নেই। কথায় কথায় মানুষকে মানুষ হত্যা করে। মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। এই আইয়ামে জাহিলিয়া যুগ কবে শেষ হয়ে গেছে। এখন সভ্য যুগ, সভ্য সমাজ, আধুনিক সমাজ, শিক্ষা দীক্ষায় মানুষ জ্ঞান গরিমায় বহুগুণে এগিয়ে যাচ্ছে। তারপরেও এই শিক্ষা অর্জন করে এই কুসংস্কার থেকে মানুষ বেরিয়ে এখনো আসতে পারেনি। আমি যুব সমাজের প্রতি আহ্বান জানাবো, তোমরা কখনো হত্যার মতো জঘন্য অপরাধে নিজেকে লিপ্ত করবে না, নিজের জীবন বিপন্ন করবে না। একটি ছেলে সন্তানকে তার মা বাবা লালন করে কত বড় করেন, শিক্ষা দীক্ষা উচ্চ শিক্ষিত করেন, সে কথায় কথায় বন্ধু বান্ধব বা বিভিন্ন পর্যায়ে ঝগড়া বিচ্ছেদ ঘটিয়ে একটা হত্যার মতো জঘন্য অপরাধে জড়িয়ে যায়। হত্যা করে কেউ রেহাই পায় না, দুনিয়াতে পায় না, আখেরাতেও না। যদি কেউ বেঁচে থাকে হত্যা করে আইনের ফাঁক ফোকর থেকে বেঁচে থাকলেও কিন্তু সে মনোপীড়ায় ভুগবেই, তার সবসময় অশান্তি লেগেই থাকবে। এক সময় ধরা পড়বে, হয়তো তার ফাঁসি হবে বা সে অন্যভাবে খুন হয়ে জীবন বিপন্ন হবে। তাই রাগ, ক্রোধ, লোভ, মোহ এসব এই রিপুকে দমন করে সবাই এগিয়ে চলো। যুব সমাজ, তোমরা জাতির ভবিষ্যৎ, তোমাদের দ্বারা সমাজ কিছু আশা করে। মা বাবা, সমাজ, ভাই বোন, প্রত্যেকেরই আশা তোমাদের উপর। তোমরা এমন ধ্বংসাত্মক কাজে জড়িয়ে যেও না। মাদক থেকে দূরে থাকো, সমাজ সুসংগঠিত করো, সুন্দর সমাজকে গড়ে তোলো, নিজেও শান্তিতে থাকতে পারবে, শান্তি পাবে এবং মানুষ শান্তি পাবে। এটাই মানুষের কর্তব্য। তোমরা নিজের জীবনকে গড়ার জন্য এইসব অপকর্ম থেকে দূরে থাকো এবং যদিও এই সমাজ গঠন করার জন্য সকলকে আহ্বান জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ক্ষুদ্র কবি ও লেখক Abu Ahmed Shikdar.